আমি ছেড়ে যেতে চাই কবিতা ছাড়ে না বলে কি নাগর এত সহজেই যদি চলে যাবে তবে কেন ঘর বেঁধেছিলে উদ্বাস্তু ঘর কেন করেছিলে চারু বেদনার এত আয়োজন শৈশব কৈশোর থেকে যৌবনের কত প্রয়োজন উপেক্ষার ডাস্টবিনে ফেলে মনে আছে সেই কবে চাদরের মতো করে নির্দিথায় আমাকে জড়ালে আমি বাল্যবিবাহিতা বালিকার মতো অস্পষ্ট চোখ তুলে নির্নিমেষ তাকিয়েছিলাম অপরিপক্ক তবু সম্মতিসূচক মাথা নাড়িয়েছিলাম অত শত না বুঝেই বিশ্বাসের তুই হাত বাড়িয়েছিলাম ছেলে খেলার ছলে সেই থেকে অনাদরে এলোমেলো তোমার কষ্টের সাথে শর্তহীন সক্ষ হয়েছিল তোমার হয়েছে কাজ আজ প্রয়োজন আমার ফুরালো আমি ছেড়ে যেতে চাই কবিতা ছাড়ে না দুরারোগ্য ক্যান্সারের মতো কবিতা আমার কোষে নিরাপদ আশ্রম করেছে সঙ্গোপনে বলেছে হে কবি দেখো চারদিকে মানুষের মারাত্মক দুঃসময় এমন দুর্দিনে আমি পরিপুষ্ট প্রেমিক আর প্রতিবাদী তোমাকেই চাই কষ্টে কষ্টেস্রেষ্ঠে আছি কবিতা সুখেই আছে থাক এত দিন রাত যদি গিয়ে থাকে যাক তবে জীবনের আরও কিছু যাক